ডক্টর ইউনূস যদি এখন চোখ উল্টান, ভারতের অনেকে দেউলিয়া হয়ে পড়বে। আদানি ফাদানি যারাই বলেন না কেন, আম্বানি ঠাম্বানি যারা আছেন অনেকেই দেউলিয়া হয়ে যাবেন। এবং ভারতের সঙ্গে যে সকল চুক্তি, দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যে সকল অর্থনৈতিক লেনদেন রয়েছে, সব কিছুতেই বাংলাদেশ ইচ্ছা করলে আন্তর্জাতিক আইন মেনে ঠিক এগুলো যদি কেবলমাত্র পুনর্বিবেচনা করার জন্য সে তিন চার মাস সময় নেয়, ভারতে কান্নার রোল পড়ে যাবে। তো সেই জিনিসটি কি করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে গতি, সেই গতিটা পরিবর্তন করে প্রো ইন্ডিয়ান একটা সেন্টিমেন্ট ধারণ করার জন্য তিনি ভারতের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন, প্রতিবেশী সুলভ সহযোগিতার জন্য তিনি উদাত্ত আহ্বান জানাচ্ছেন এবং মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গেও সাইড লাইনে বৈঠক করার জন্য আবেদন নিবেদন করছেন এবং এটি অত্যন্ত যাকে বলা হয় অকূটনৈতিকভাবে, অসৌজন্যমূলকভাবে এটি এখনো পর্যন্ত প্রত্যাখ্যান করা হয়েছে। তো এর ফলে কি হলো যে ডক্টর ইউনূসকে নিয়ে যে জনসমর্থন, এবং এখানে একটা ব্যাপার খুবই স্পষ্ট যে সাংগঠনিকভাবে ডক্টর ইউনূসের কোনো রাজনৈতিক দল নেই, আর সাংবিধানিকভাবে তার কোনোই বৈধতা নেই, কোনো সংবিধান নেই। তিনি এখন আছেন জনতার ম্যান্ডেটে, জনরায়ের ফলে, জনগণের আশা এবং আকাঙ্ক্ষাই হলো রাষ্ট্র। তো সেই জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক রূপে তিনি যেখানে আছেন সেখানে ভারতের কৃপা বা করুণা তার একটু দরকার নেই। তার সঙ্গে যদি জনগণ থাকে, জনসমর্থন থাকে, তাহলে এটাই তাকে টিকিয়ে রাখবে এবং আগামী দিনে তার ক্ষমতা হস্তান্তর, রাজনৈতিক দলের ক্ষমতা আসা, এই পুরো জিনিসটাই নির্ভর করবে তার প্রতি জনগণের আশা এবং আকাঙ্ক্ষার উপর। তিনি যদি জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করতে পারেন, জনপ্রিয়তাটা ঠিক রাখতে পারেন, ফলে ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক না কেন তার সঙ্গে বিমাতা সুলভ আচরণ করার সাহস কেউ পাবেন না। আবার এখন জনগণ যেভাবে তার পক্ষে আছেন সেটি যদি অব্যাহত থাকে, তাহলে ভারত কেন, ভারতের চেয়ে অনেক বড় রাষ্ট্র মূলত তার প্রতি আনুগত্য দেখাতে বাধ্য হবে। তো সেক্ষেত্রে আমার একটা ব্যাপার হলো যে আমাদের বাংলাদেশের যে ভূখণ্ডটি, এটি হাজার হাজার বছর ধরে দিল্লি বিরোধী এবং এতটা বিরোধী, এই মাটিতে একবারই যারা এসেছে এবং এই মাটির যারা প্রেমে পড়েছেন তারা সবাই দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এবং এটা এতটা ভ্রাতৃঘাতী এবং প্রাসাদ ষড়যন্ত্রের মতো ছিল, যেটি মানে অনেকটা আরব্য রজনীর কাহিনীর মতো। প্রথমটার কথা বলি, দিল্লির সম্রাট তখন সুলতান গিয়াসউদ্দিন বলবন। ভারতবর্ষের ইতিহাসে তার চাইতে এরকম সাহসী, এরকম কঠোর, এরকম ন্যায়পরায়ণ যাকে বলে সম্রাট আর দ্বিতীয়টি আসেনি হাজার বছরের ইতিহাসে, কখনই আসেনি। অনেকগুলো গুণাবলী একসঙ্গে ছিল, শিক্ষা দীক্ষা পরিবার সব মিলিয়ে। যেমন নৃশংসতার দিক থেকে আলাউদ্দিন খিলজি তার চেয়ে বেশি ছিলেন, কিন্তু নৃশংসতার সঙ্গে সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার, ভালো মানুষই, ব্লু ব্লাড সব মিলিয়ে গিয়াসউদ্দিন বলবনের কোনো তুলনা নেই। তো তার একমাত্র উত্তরাধিকার, তার বড় ছেলে তিনি মঙ্গলদের সাথে যুদ্ধ করতে গিয়ে মারা যান। তার দ্বিতীয় ছেলে নাসিরুদ্দিন বোখরা খান। তো নাসিরুদ্দিন বোখরা খান তিনি বাংলার গভর্নর ছিলেন, এই বাংলা বিহার উড়িষ্যার গভর্নর ছিলেন। তো যা হোক, সুলতান গিয়াসউদ্দিন বলবনের যখন মৃত্যু হলো তখন তিনি সঙ্গত কারণে দিল্লির সিংহাসনে বসবেন। তো তিনি দিল্লির সিংহাসন ত্যাগ করলেন, বললেন যে আমি বাংলার গভর্নর হিসেবে আছি, এটাই আমি থাকব। এবং ফলে দিল্লির যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা সেই নাসিরুদ্দিন বোখরা খানের ছেলে কায়কোবাদ, সেই কায়কোবাদকে ক্ষমতায় বসালেন। এরপরে সেই দিল্লির যারা লোকজন, রাজামাত্য, তারা কি করলেন, এই ছেলেকে বাপের বিরুদ্ধে লাগিয়ে দিলেন যে দেখো বাংলা খুবই একটা স্ট্রং জায়গা এবং সেখান থেকে প্রচুর রেভিনিউ আসে, তো আপনি যদি আপনার এই বাবাকে ওখান থেকে না নিয়ে আসেন তাহলে এই রেভিনিউটা আপনি চাইতে পারবেন না এবং বাংলা রেভিনিউ ছাড়া এই দিল্লি চলবে না। তো এই বিষয়টা নিয়ে বাপ আর ছেলের মধ্যে দ্বন্দ্ব সংঘর্ষ শুরু হলো এবং এটা যুদ্ধ পর্যন্ত হয়ে গেল বাপ এবং ছেলের মধ্যে। এবং কোনো অবস্থা তিনি বাংলা কিন্তু ছাড়েননি। নাসিরুদ্দিন বোখরা খান যুদ্ধ করেছেন ছেলের সঙ্গে, কিন্তু বাংলা ছাড়েননি। এই হলো বাংলার প্রেম। আর বাংলায় যারাই আসছেন তারা সবসময় দিল্লির বিরোধিতা করেছেন। দুই নম্বর ঘটনা ঘটেছিল সম্রাট আওরঙ্গজেবের সময়। তো তার ছেলে শাহজাদা আজম, এই যে আমরা যে এখন দিল্লির লালবাগ কেল্লা দেখি, পরিবিবির মাজার দেখি, তো তিনি বাংলার গভর্নর ছিলেন এবং তিনিও এই বাংলার প্রেমে পড়ে গেলেন। বাংলা তিনি আর ছাড়তে চাইলেন না, এই ঢাকা তিনি আর ছাড়তে চাইলেন না। এবং তিনি দিদারসে এখান থেকে রেভিনিউ সেই দিল্লিতে পাঠানো বলতে গেলে বন্ধ করিয়ে দিলেন। তো এই অবস্থাতে এখানে তিনি প্রচুর সিভিল কনস্ট্রাকশন করলেন, উন্নয়ন করা শুরু করলেন এবং এই ঢাকা শহরের যে অনেকগুলি রামত সেই সুবেদার আজম শাহের আমলে হয়। এই পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বা শাহ আওরঙ্গজেব করলেন কি, তার যে একজন খুব বিশ্বস্ত ফাইন্যান্স এক্সপার্ট ওই সময়টাতে মুর্শিদ কুলি খান। তিনি একসময় এই মারোয়ারি ব্যবসায়ী ছিলেন, হিন্দু ছিলেন। তো তিনি তাকে বাংলার দেওয়ান নিযুক্ত করলেন, অর্থাৎ তিনি গভর্নর হবেন, তার পুত্র গভর্নর, আর তার অর্থমন্ত্রী হবেন মুর্শিদ কুলি খান। তো মুর্শিদ কুলি খান এসে তিনি সুলতান, সেই যে সুলতানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তিনি বাংলার গভর্নর আজম খানের সাথে পেরে উঠছিলেন না। তো ফলে তিনি করলেন কি, তার যে অর্থ দপ্তর এখান থেকে তিনি নিয়ে গেলেন মুর্শিদাবাদে, এবং ওখানে তিনি চলে গেলেন এবং সম্রাটের অনুমতি নিয়ে। কিন্তু আজম শাহ উনি বাংলা ছাড়লেন না। এবং পরবর্তীতে আওরঙ্গজেবের মৃত্যুর পরে যখন মুর্শিদ কুলি খান নবাব হলেন এবং তিনি এই ঢাকার পরিবর্তে মুর্শিদাবাদকে রাজধানী করলেন। তো এই হলো বাংলার প্রেম। এই বাংলার প্রেমে দিল্লির গভর্নরের সন্তানরা, দিল্লির সম্রাটের সন্তানেরা বাংলার গভর্নর হয়েও তারা কিন্তু যুদ্ধ করেছে। তো এই যে বাংলার মাটি মানুষ, এই মাটি মানুষকে যদি একবার ডক্টর ইউনূস ভালোবাসতে পারেন, তাহলে দিল্লির বিরোধিতা তার জন্য কোনো বিষয়ই নয়। এটি এই বাংলার আবহাওয়া প্রকৃতির সঙ্গে জড়িত, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তিনি জনগণের যে ম্যান্ডেট নিয়ে এসেছেন, কাজেই তাকে সবসময় পপুলারিস্ট হতে হবে, সবসময় জনপ্রিয় কাজ করতে হবে। খুব নীতিনিষ্ঠ, ন্যায়পরায়ণ অথচ অজনপ্রিয় এরকম একটা সিঙ্গেল কাজ করা যাবে না। এই সিঙ্গেল মানে তাকে তাকে এদিকে পাই দেওয়া যাবে না, তার পক্ষে সম্ভব নয়। পলিটিক্যাল গভর্নমেন্ট অনেক কঠিন সিদ্ধান্ত নিতে পারে, রাজনৈতিক সরকার পারে, কিন্তু এরকম যারা জনগণের সমর্থন নিয়ে, পপুলারিটি নিয়ে স্বল্প সময়ের জন্য ক্ষমতায় আসেন, তাদেরকে সবসময় পপুলার কর্মকাণ্ডের সঙ্গে থাকতে হয়। কোনো পপুলার জিনিস মানে যেটা জনপ্রিয় কোনো জিনিস, সেখানে টাচ করা যাবে না, সেটা আবেগ হোক, অনুভূতি হোক, ব্যক্তি হোক, কোনো জনপ্রিয় কোনো বিষয় সেই বিষয়টাতে আঘাত করা যাবে না। যেমন এখন এই মুহূর্তে মাজারে আক্রমণ হচ্ছে, এটা কিন্তু ডক্টর ইউনূসের বারোটা বাজাচ্ছে। এরকম অনেক জনপ্রিয়, বাংলাদেশে খুব জনপ্রিয়, কেউ যদি জারি গান পছন্দ করে, যেমন এখন তিনি ওয়াজ মাহফিলটাকে ওপেন করে দিয়েছেন, এটা খুব জনপ্রিয়, যেটা শেখ হাসিনার জন্য বুমেরাং হয়েছিল। তো এইরকম ভারতের যে বিরোধিতা, সেই বিরোধিতা বাংলাদেশে একেবারে অসম্ভব রকম জনপ্রিয়। এমনকি আওয়ামী লীগের বেশিরভাগ লোক ভারতকে পছন্দ করে না, দিল্লিকে পছন্দ করে না। তো সেই দিক থেকে যদি ডক্টর ইউনূসকে শক্তভাবে তার ক্ষমতার যে চাবি এটিকে আঁকড়ে রাখতে হয়, ক্ষমতার যে মসনদ এটিকে যদি শক্তিশালীভাবে তিনি সেখানে বসে থাকতে চান, শাসন ক্ষমতা পরিচালনা করতে চান এবং তার সঙ্গে সঙ্গে তার প্রতিটি কর্মের সঙ্গে জনগণের যে সমর্থন, সবাই হৈ হৈ করে বলে উঠবে ঠিক ঠিক ঠিক, এভাবে বলে উঠবে। তো সেই ক্ষেত্রে তিনি প্রথমে যেভাবে দিল্লির বিরুদ্ধে কথা বলেছিলেন, যেভাবে নিজের ভয়েসটাকে উঁচু করেছিলেন, ঠিক একই ল্যাঙ্গুয়েজে দিল্লির বিরুদ্ধে তাকে বলতে হবে শেষ সময় পর্যন্ত। আদারওয়াইজ তিনি যদি দিল্লির সঙ্গে বৈঠক করতে চান, নরেন্দ্র মোদীকে আনতে চান, নরেন্দ্র মোদীকে দেখতে যেতে চান তার সঙ্গে, এবং এরা তো ইন্ডিয়ানরা এত চালাক, যদি দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস যান তাকে এয়ারপোর্টে রিসিভ করতে, হাসিনাকে করেনি কিন্তু তাকে এয়ারপোর্টে রিসিভ করতে নরেন্দ্র মোদি চলে আসবেন।